বন্ধুরা, আজকের 14/7/2024 তারিখে ডিয়ার LOTTERY TARGET NUMBER দেখুন। যারা প্রতিদিন আমার টার্গেট নাম্বার থেকে টিকিট কাটেন এই নাম্বারগুলো দেখুন। আর গতকাল যেগুলো আপনারা খেলেছেন, গতকালের রেজাল্টের সাথে মিল করে দেখবেন কতগুলো প্রাইজ খেলেছেন। আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর যদি এই নাম্বারে কোনো পুরস্কার পেয়ে থাকেন, আমার পারিশ্রমিক হিসাবে কিছু অর্থ আমার অ্যাকাউন্টে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।